9টা 20 নাগাদ, আমার এখন শরীর অসুস্থ যাচ্ছে এখানে টাইমে, তো 9টা 20 নাগাদ আমি 9টা 20-25 নাগাদ আমি স্কুল থেকে যারা এখানে থাকে হোস্টেলে তারা খবর দিল যে এরকম দু তিনজন মেয়ে এরকম পালিয়ে গেছে।
আপনারা দেখুন যাতে এই বাচ্চাটাকে পাওয়া যেতে পারে, ঠিক আছে? আপনারা একটু সহযোগিতা করুন, ঠিক আছে?
আমি সঙ্গে সঙ্গে আমি বাড়ি থেকে আমি এসেছি।
ওটাই বলছি।
আসার পরে আমি প্রথমে সমস্ত আমার মেয়েদেরকে খবর নিলাম যে কী হয়েছে ঘটনাটা। ওরাও সঠিকভাবে কিছু বলেনি আমাদেরকে, যে সমস্ত প্রতিবন্ধী ছেলেমেয়েরা আছে। তো আমাদের বোবা এই যারা বধির মেয়ে ছেলেরা বললো যে এরকম তিনটে মেয়ে পাঁচিল টপকে পালিয়ে গেছে। তো যারা থাকে তারাও এটা বললে যে পাঁচিল টপকে পালিয়ে গেছে। তো এই মুহূর্তে আমার যিনি আধিকারিক আছেন ওনাকে আমি বিষয়টা বলেছি। আমার এখানকার যিনি সভাধিপতি এই স্কুলের বিদ্যালয় এসডিও সাহেব, তাকে আমি বিষয়টা জানিয়েছি এবং আমি থানাতে একটা আমরা কমপ্লেন দিয়ে এসেছি রিটিন। আমার আইসি সাহেব বলেছেন যে উনি সঙ্গে সঙ্গে আমাদের একটা পুলিশ পাঠিয়ে দিয়েছেন, ইন্সপেক্টর সাহেব, উনি এটা ইনকোয়ারি করে গেছেন বিষয়টা। এবং আমি গার্জেনগুলোকে যতটা সম্ভব সমস্ত গার্জেনদেরকে আমি কল করেছি। গার্জেনরা এখানে স্কুলে এসেছে, তারাও যথারীতি খোঁজখবর নিয়েছে। আমাদের স্কুলের তরফ থেকে অনেক বিভিন্ন রেল স্টেশন, তারপরে মানে Suri station, Suri bus stand আমরা খবর খবর নিয়েছি। এখনও পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইনি বা খোঁজখবর এখনও পাইনি। আপনাদের কাছে একটা বিনীত আবেদন যা জানাচ্ছি, যারা আলোকচিত্রে আছেন বা সাংবাদিক, যদি আপনারা খোঁজখবর রাখেন তাহলে স্কুল কর্তৃপক্ষ খুব ভীষণভাবে উপকৃত থাকবে। আমাদের জনার্দন সেন।
এখানে নিরাপত্তা নেই, কি বলবেন?
স্কুল থেকে পালিয়ে গেল কি করে তিনজন?
নিরাপত্তা, হ্যাঁ, নিরাপত্তা নিয়ে সে বিষয়টা বলে রাখি যে আমাদের সরকারিভাবে স্টাফ সংখ্যা খুবই কম, শিক্ষক, অশিক্ষক কর্মী, সকল স্তরের কর্মী, স্টাফ সংখ্যা খুবই কম আছে। এ বিষয়ে আমাদের যিনি আধিকারিক আছেন তাদেরকে আমরা বিষয়টা বারবার বলেছি। এখানে স্টাফ নিয়োগের ব্যাপারটা তো আমার হাতে নেই, আমি নিতেও পারব না লোক, যতক্ষণ না উপর মহল থেকে কোনো কিছু বলছেন যে স্টাফের ব্যাপারে। এবং যে স্টাফগুলো আছে তারা খুবই সামান্যতে, কেউ 1000 টাকা, কেউ 1500 টাকাতে স্কুল কর্তৃপক্ষ রেখেছে ম্যানেজিং কমিটির তত্ত্বাবধানে।
সরকারি কোনো ইয়ে নেই।
সরকারিভাবে কেউ নেই এখনও পর্যন্ত। ওপর যারা থাকে, হোস্টেলে যারা থাকে রাত্রিতে, অনেকবার জানানো হয়েছে, অনেকবার জানানো হয়েছে,
জানিয়েছিলেন ঊর্ধ্বতন? রিপ্লাই কি এসছে?
কোনো রিপ্লাই এখনও আসেনি।
কত বছর ধরে নেই মোটামুটি নিরাপত্তা রক্ষী?
আমাদের হোস্টেলের ব্যাপারে তো হোস্টেলে দীর্ঘদিন যবে থেকে এই স্কুলে মানে আরম্ভ হয়েছে হোস্টেলের কোনো সুপার নেই 1957 সাল থেকে। এবং যেটুকু হয় hostel boys hostel in charge হিসাবে রাখা হয়েছে ওই ম্যানেজিং কমিটি করে।
আপনার নাম?
জনার্দন সেন।
ডেজিগনেশন?
আমি এখন টিআইসিতে আছি।